আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যাঁ চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে কথা বলা দুইটা ময়নাকে নিয়ে। আপনারা যে দুইটা ময়না দেখতে পাচ্ছেন, এই দুইটা ময়নাই কথা বলে। একটা হচ্ছে সোনালী ময়না, অরিজিনাল সোনালী ময়না। আপনারা এই যে ময়নাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনালী ময়না। আর সোনালী ময়নার বৈশিষ্ট্য হচ্ছে পাটা একদম গাঢ় হলুদ হবে এরকম বয়স হওয়ার পরে, আর এটার ঠোঁটটা পুরোপুরি লাল হবে এবং কানের লতি গাঢ় হলুদ, একটু লালটি থাকবে, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন। অগ বলল, অগ কই গো, এটা 8 থেকে 10 ধরনের কথা বলে। অগ কই গো, আল্লাহ বলে, তারপরে আম্মা বলে, আব্বা বলে, প্রায় 8 থেকে 10 ধরনের কথা বলে। খুব সুন্দর কথা বলে, চমৎকার কথা বলে। তো এটা হচ্ছে সোনালী ময়না, আমাদের চট্টগ্রামের অরিজিনাল সোনালী ময়না। এটা কিন্তু ইন্ডিয়ান ময়না নয়, এই যে আল্লাহ বললো এখন। এটা হচ্ছে সোনালী ময়না, অরিজিনাল সোনালী ময়না। তো এই ময়নাটা, এই কোয়ালিটির ময়নার দাম হচ্ছে 17 থেকে 18 হাজার টাকা, 17 থেকে 18 হাজার টাকা। এবং এই পাশে আরেকটা ময়না আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও ভালো কোয়ালিটির ময়না, কিন্তু এটা সোনালী ময়না না, এটাও ভালো জাতের ময়না, এটাও কথা বলে। এটা বাইরে আনার পরে সে একটু লাফালাফি বেশি করছে, একটু ক্লান্ত আছে। তো এটা নতুন কথা বলতেছে, 2-3 ধরনের কথা বলে। এই যে তার পা, ওইটার মতো কিন্তু এত গাঢ় হলুদ না, এটা কিন্তু হলুদ, কিন্তু ওইটা হচ্ছে গাঢ় হলুদ। এই ময়নাটার দাম এটা হচ্ছে 14,000 টাকা। এই ময়নাটার দাম হচ্ছে 14,000 টাকা। এটাও খুব ভালো কথা বলে, স্পষ্ট কথা বলে। এখন সে একটু ক্লান্ত আছে, আনার পরে একটু উড়াউড়ি করছে, যে কারণে কথা বলতেছে না। আপনারা যারা নিবেন, কথা বলার ভিডিও দিব, কথা শুনে তারপরে নেবেন। তো এই ময়নাটার দাম পড়বে 14,000 টাকা। এটার বয়স হচ্ছে প্রায় 8 মাসের মতো। এগুলা বড় সাইজের ময়না, বড় জাতের ময়না। আর এই ময়নাটার সম্বন্ধে তো বললামই, এটা হচ্ছে সোনালী ময়না এবং বড় সাইজের ময়না, দেখতে খুবই চমৎকার এবং কথা একদম স্পষ্ট। কই গো, অ গো, সে সারাদিনই কথা বলতে থাকে এবং বিভিন্ন ধরনের পাখির সাউন্ড সে নকল করে। কোকিলের ডাক ডাকে সকালবেলা, কোকিল পাখির ডাক ডাকে, সাইকেলের হরন দেয়। আল্লাহ বলল, এখন এখন আল্লাহ বলল, অগো বলল, এরকম সারাদিনই সে কথা বলতে থাকে।
তো এই কোয়ালিটির ময়না যদি নিতে চান, হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, imo আছে, WhatsApp ইমোতে সরাসরি কল করতে পারেন। এবং ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজে ঢুকে SMS এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম ভালো কোয়ালিটির কথা বলা ময়না এবং এরকম ময়নার বাচ্চা আমাদের কাছে পাবেন, বাচ্চা পাবেন। তো বাচ্চা লাগলেও আপনারা যোগাযোগ করবেন। তো যারা আমাদের চ্যানেলের নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল দিয়ে রাখবেন। আজকের ভিডিও আর লম্বা করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।